সরস্বতী পুজোয় ছেলে বা মেয়েদের বিদ্যা লাভের জন্যে, মানে উচ্চ বিদ্যা লাভের জন্যে এবং পড়াশোনাটা ভালো করার জন্য যেমন ঠাকুরমশাইরা বলে থাকে এবং কিছু বিধি আছে, কিছু বইয়ের মধ্যে আছে, যেমন সব বইতে পাবেন না, একটু খুব গুরুত্বপূর্ণ বইগুলোতে পাওয়া যায়। যেমন পারিজাত সরস্বতী বলে একটা পুজো করা হয়, যেটা আমরা সরস্বতী পুজোর পরে পঞ্চমী ছাড়লে যে পরের দিনকে হোম করতে হয়। এই পারিজাত পুজোয় সরস্বতী পুজোর পঞ্চমী ছাড়ার পরের দিনকে মানে ওইটাকে পারিজাত সরস্বতী স্বরূপ একটা হোম করা হয়। ওই হোমটা চম্পক পুষ্প দ্বারায় হোম করতে হয়। যেমন আপনার সংকল্প হবে বিষ্ণুরোম শ্রী বিষ্ণু নাম অদ্য মাঘ মাসে মকর রাশিতে ভাস করে শুক্লাপক্ষে শুক্লা ষষ্ঠম্যাং তিথৌ। এবার যে পুরোহিত পুজো করবেন তার নাম বলে তার যজমান, ঠিক আছে। এবারে কখনো ওখানে বিষ্ণুরোম হবে বা শ্রী বিষ্ণু নাম অদ্য বলবে যজমান ক্ষেত্রে হলে, ব্রাহ্মণ ক্ষেত্রে হলে বিষ্ণুরোম তৎসদদ্য বলবে, বলে পুরোহিতের নাম বলে এবং মম যজমান পুত্র বা কন্যা যার নামে যে উদ্দেশ্য করে যা পুজোটা হচ্ছে, যাদের উচ্চবিদ্যা বা পড়াশোনায়, হ্যাঁ, তখন সেই নাম গোত্র উচ্চারণ করে চম্পক পুষ্পেন সরস্বতী দেবী মন্ত্র সগীত সার্চ চম্পক সার্চ ঘৃত সংযুক্ত চম্পক পুষ্পেন হোমকর্ম সংকল্পিত কর্মাহম করিষ্যে ইতি ইতি প্রত্যক্ষ সাহিত্য মন্ত্রেণ হোমকর্ম সরস্বতী দেব্যই স্বাহা। মানে 28টা চম্পক পুষ্প দ্বারাই কিন্তু এই হোমটা করতে হয়। করলে অবশ্যই পারিজাত সরস্বতী স্বরূপ জ্ঞান মন্ত্র উচ্চারণে তার অবশ্যই উচ্চবিদ্যা লাভ হবে। এবং সরস্বতীর ধ্যানটা, ধ্যান যেমন ঠাকুরমশাইরা বলে পরে পুজো ধ্যান প্রণাম মন্ত্র বলে স্তোত্র পাঠ করে করতে হবে। যেমন ধ্যান হচ্ছে ওং তরুণ সকলমিন্দ বিভ্রতি শুভ্রকান্তি কুচভর মিতাঙ্গী সন্নি সন্ন্যাসিতাবাজে নিজ কর কমলদ্র লেখনী পুস্তক শ্রী সকলং সিদ্ধ বিভৈ পাতু বাগদেবী বীণাপাণি সরস্বতী নমস্তুতে। ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওং ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বিদ্যাস্থানব এব চ এষ পুষ্পাং ভগবত্রৈ মাতা সরস্বতী দেবী পুষ্পাঞ্জলি চরণেভ্যো নমঃ। ওং শ্বেতপদ্মাসনা দেবী শ্বেত পুষ্পে প্রশোভিতা শ্বেতম্বর ধরা নিত্যং শ্বেতগন্ধানুলেপনা শ্বেতাক্ষ শুভ্রস্তা চ শ্বেতচন্দন চর্চিতা পূজিতা মণির্বিশির্বি সর্বদানবং স্তুয়তে সদা। স্তোত্রনারিণং তাংরতিং জগধাত্রীং যে সরন্তি সন্ধ্যায় সর্ববিদ্যা লভনীতে সরস্বতী দেবী নমস্তুতে।
প্রণাম করে নিলে এবারে ওই দিনকে তো পুরোহিত সেই যজমানের নাম করে তো পুষ্পাঞ্জলি দিতে হবে, দিয়ে হোম করলে অবশ্যই মায়ের কৃপায় পারিজাত সরস্বতী সমন্ত্রেণং উচ্চারণং প্রভৃতা মন্ত্র স্মরণে মাতৃকা দেবী পূজা আমি মম যজমানস্য অহং পূজা প্রণমাম্যহম।